একটু লিগা মানে মরতে মরতে বাঁচছি। দেখেন অবস্থা, দেখেন ফ্যানের। আমরা মা মেয়ে দুজন নিচে শুয়ে মানে খাটে শুয়ে রয়েছি। মরিয়মও ছিল, মরিয়ম হলো মান্নাতের ঝুড়ি গুছাইতেছে। অবস্থা দেখেন ফ্যানের। আর চান্দিনার অবস্থা দেখেন কি হয়েছে, নতুন ফ্যান বাঁকা হয়ে গেছে। আর এই দেখো অবস্থা হয়েছে কি,
কি এমন হচ্ছে কে
এমন হয়েছে কি, একটু লিগা পরে নাই উপরে কয় এমন হয়েছে কি তোমার।
ছিঁড়ে গেছে গা ওখানে।
ওই দেখ তোমার বাচ্চা কোন জায়গা দেখছো,
আমার মনে হয় চান্দিনা লগে বাইর যাচ্ছে, ই হইছে, এটা ব্যাক হইছে।
অবস্থা দেখছো কি হয়েছে এটা।
ফ্যান বন্ধ করছো? আমার এই চান্দিনার যে এইটার লগে, এই যেটার লগে বাইর যায়,
মাইজে ঘুমাই যেটা ডাক দাও, যা ডাক দে, যা ঘুমায় রয়েছে, ঘুমান লাগবো না, যা ডাক দে।
এই এটার লগে বাইর যায়, ওইটা কথা
শুইছি আমরা আবার ফ্যানের তলে মাইজি,
ডাক দে
দেখছেন কি অবস্থা এটা। চা চালের পর কাঁঠাল পড়বো কি লিগা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা সবাই খুব ভালো আছি। তো অনেক দিন পর হলো আম নিয়ে আসলাম ভিডিও করতে, তা আবার ছোট ছোট আম নিয়ে। তো এর আগের বার করা হয়েছে কিনা আমার মনে নাই, করা হয়েছিল বাট বড় আম নিয়ে করা হয়েছে, ছোট আম নিয়ে করছি কিনা তা আমার মনে নাই। তো এই ছোট আমগুলো দেখে আমার অনেক আগের কথা মনে পড়ে। প্রথম প্রথম যখন আমি ব্লগ করি তখন আমি অনেক ছোট ছোট আম দিয়ে হলো মানে আমের চাটনি বানাইছিলাম, তারপর আম সত্ত্ব আরও অনেক কিছু বানাইছিলাম। তো ওগুলোর কথা মনে পড়লো। আবার আমার দাদার কথা, যে দাদা মারা গেছে, সাদিয়ার দাদা, তার কথা মনে পড়লে, মানে আম কাটা শেষ হয়েছে, সে আসছে নখ কাটার জন্য আমার কাছে। তো অনেক কিছু মনে পড়লো, তাই ভাবলাম যে আজকে একটু কাটের আপনাদের কাছে শেয়ার করি আম কাটার ভিডিও। আর এটা হলো আমি আমি তো খাইতে পারবো না, এটা আমি শুকাইতে দিব ধুয়ে। আর এই বড় বড় আমগুলো পড়ে যেতেছে বৃষ্টির কারণে। এর আগে বৃষ্টি হলো কদিন আগে, যে বৃষ্টি বলতে বৃষ্টি না, ওইটা ওটা ঝড় বলে, ঝড় হয়েছে অনেক জোরে। তো ঝড়ের কারণে হলো অনেক আম পড়ে গেছে, তো ওইগুলো তো আর কাটা হয় নাই, ই করা হয় নাই। তো আজকে আমি একটু নিচে বসলাম, নিচে বসে হলো এটা দেখি কাটতেছি। আর বাড়িতে চলে যাব, বাড়িতে চলে যাওয়ার আগে মা দিছি আমার বারিন্দার মধ্যে হলো মানে আমার যত কাপড় চোপড় আছে সব ওখানে, মানে যত ব্যাগ আছে কাপড় চোপড়ের, তো সব কিছু ওই জায়গায়। মরিয়ম হলো ঈদের থেকে শুরু করছে নতুন কাপড় চোপড় পরা, তারা শেষ হয় নাই, তো ওইগুলোই গুছাইতেছে মা। আর আমি ভাবলাম যে আমগুলো কাইটা তো শুকাই দিতে দিই, আমের ফলি উপায় ফলি দিয়ে দিই, কারণ আমরা তো আম খাওয়া হয় না। আর আমি আম খাইতে পারি না হলো আমার মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য। কারণ হলো যে ও ছোট, আম খাইলে ওর পেটে সমস্যা হইব, তার জন্য মা খাইতে দেয় না, আর আমিও খাই না। মানে বাবুর জন্য অনেক কিছু বাইসা খাইতে হয়, এটা শুধু আমার না, সব মাদেরই বাঁচতে হয়।
আমি যে একা তা কিন্তু না। তো এগুলো কাইটা শুকাইতে দিই। আর আজকে ইচ্ছা আছে মরিয়মের জন্য একটু বিরিয়ানি রান্না করার, দেখি পারি কি না। আমি তো রান্না করবো না, করবে মা। তো আনার ব্যবস্থা করতে পারি কিনা তা দেখানে আগে। যদি পারি তো অবশ্যই শেয়ার করবো, আর যদি না পারি তো আপনার কিছু করার নেই, তার জন্য শিওর দিলাম না। হুম, আমগুলো আগে ধুইতে হইব সুন্দর করে শিলা, তারপর হলো পানি দিতে হইব, না হলে আবার ই হয়ে যাবে, কষুইটা কালার নষ্ট হয়ে যাবে। হুম, পানি দিই, না হলে কষ উঠবো। আম আমার আম সব ছিলা শেষ, মনে মনে করে ছিলা দিছে। তো এখন হলো এগুলো ধুমো। আর মনে মনে করছে যে এগুলো একটু পাকা পাকা হয়ে গেছে, ওগুলো সুন্দর করে কাইটা দেবো, তুমি চিনি দেখাইবা। পানি তুমি একটু খাও, পরে তোমার আবার আফসোস লাগবো বড় আমটা খাইতাম না।
এরকম করে পিস করে তারপরে পলি দিতে হয়।
হুম, আমরা এই আমগুলো মানে এমনিতেই খাইতে অনেক মজা, পাকা চেতে কাঁচা বেশি মজা। কেউ যদি খাইতে চান তাহলে অবশ্যই বাড়িতে আয়া পড়বেন, গাছে থেকে পায়রা খাবো, ওটার বেশি মজা লাগবো।
পায়রা খাইব।
আর ধরবো না এগুলো, বুঝছো? যা দেওয়া ধুয়া লাগে। জামুগা কাকি
মাহমদ।
এগুলো খুলে দিয়ে রাখি।
কঠানটা তিনশো টাকা।
আমগুলো আমি কাটছি অনেকগুলো হলো জালির মধ্যে রোদে দেওয়া হইব।
পাখিটা তো থুয়ে বললাম রে।
আমি আমার পাখিটা
আম ফলি আচার অনেক বেশি মজা লাগে, এটি শুকানো শুকনো শুকনো থাকে।
আমি তো দেখছি
এটা হলো আম ফলি আচার বানাই দেবো মরে আমরা শুকাক।
কালারটা কেমন যেন
লাল আর সবুজ।
ইয়া তো
একবার ওই সাইডে দিও, এই আশেপাশে দিবা না, ধুলা ওরা অনেক, ওই একটা ইটের উপরে দিবা।
নানি ঠেনে পরপর দূরে ওরা
হ্যাঁ তুমি ধুলা ওরা বেশি পাইতে, তুমি হে ইটের উপর দিয়ে হোক যখন। আর ভাবি আইসে ওইগুলো হলো রাখছি একটু একটু নরম নরম পাকা পাকা লাগে, এজন্য রাখছি যে মাইককে খাওয়ানোর জন্য।
চিপি চিপি চাপা চাপা লুপা লুপা চাপা লুপা কিন্তু দিয়ে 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 আচ্ছা দেখাও বেলু মাথাটা দেখাও, দাও দেখাও।
কাটতেছে বাহুজে কাটতেছে। আমার বাহুজের কিন্তু মাঝে মাঝে মন খারাপ থাকে, মাইসে খালি জিগে আপনার বাইরের বর কি হয়েছে কি হয়েছে। দেখেন এই যে আজকে হাসি মুখে আছে,
ও
মুখ হাসি হাসি, কিন্তু মাঝে মাঝে চেষ্টা থাকে এই আর কিছু না। মাঝে মাঝে উনিশ বিনিশ হলে চেষ্টা থাকে, এছাড়া কিছুই না, এ সবারই হয়।
মানে এখানে আমরা হলো চিনি দিয়ে আম মাইখা খাবো।
আমরা পড়ে গেছে, আমরা দিয়ে দাও বিত্তে খেলো।
মামি রাতে এটা কি বানছো?
এটা একটা ই বানছি, রাইসের একটু বড় হয়ে গেছে, এটা দিলে বলে যাবে।
হুম, ওয়াও চিনি এতগুলা, মরিচ এতগুলা দিছো কাতে রে?
জালগুনি কত দিছি না,
একটু পানি দাও।
পানি দেওয়া লাগবো না, এমনি জল জল হয়ে যাবো। দেখা দেখছো জ্বলেছে
হুম, এক মরিচের জল নাকি চিনির নাকি আমের?
সব কিছু মিলাইয়া।
আমরা আম মাখা খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন।
নেই
তুমি খাই, আপনারা দেখেন।
সবটি কাটছেন না? সবটি কেটে খাওয়া শেষ?
হ্যাঁ,
তোমার বাইরে গেছিলেন না?
তোমার খাইছে না।
হ্যাঁ,
তোমার ভাই নিয়ে গেছে না?
তো তুমি মা খা রাখবি না আমার বাইরে গিয়া? কোন পথ তোরা খান পেলে খেতেই থাকোস।
এরা না জিনিস বগালে থাকে খাও।
হ্যাঁ মামা তোমার দেয় নাই বাবা?
বাবা যদি আমি না থাকতাম আমার দিতাম।
আমি মোহাম্মদের দেখাইতে পারতেছি না, কারণ মোহাম্মদ হলো বেলুটাক্কু হয়ে গিয়েছে, একদম শুকনা লাগতেছে মোহাম্মদ রে।
কেমন বল বলতে পারবে।
বলতে বলতে দেখা যায় তোর ভাই না, তোরও তো বলতে বলতে দেখা যায়।
হুম,
ও কি দেখ চুল কেমন বানছস
আমার সারা
চালাক চালাক
তুই, চুল কেমন বানছস দেখছস? তোর দাদা আমি না বলদি। আহ কি চাড়া চাটতাছে রে, আল্লাহ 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 গো আল্লাহ, কি চাড়ন চাটতেছে।
আটটা দিয়ালে আটটা চলতেছে।
হাতে কি এ?
রাইতে রাইতে জ্বর আহে।
আর ভাবি মনে হয় গোসা করে বেশি, এলিগে ভাবির মা তাবিজ বেঁধে দিছে, এখন থেকে বেজার হয়ে থাকবি না, খালি আইসা আইসা থাকবি।
না না, আমার হচ্ছে কি রাইতে রাইতে খালি জ্বর আহে, লেগে যে এটা অদর উপরে বাইক না দিচ্ছে এটা
সোরাজর ভাই বুঝছি, ওটা সোরাজর বলতে হাড়ের মধ্যে জ্বর থাকে।
কি হলো?
কেমনে কান্দে। সকাল সকাল গরম গরম ভাত, এই যে যদিও আমি গরম খাইতে পারি না, অনেক ঠান্ডা করে তারপর আমার হলো খাইতে হয়। এই ভাতটা মা হলো সকালবেলা রান্না করছে, এখন সাড়ে আটটা বাজে, কারণ হলো রাতের বেলা মানে মরিয়ম না খেয়ে ঘুমাইছে, তারপর আমি খাইছিলাম অল্প কয়টা, মাও না খেয়ে ঘুমাইছে। ওমা তরকারি সব জমে গেছে মা, কোন তেল দিয়ে রান্না করছিল? যাই হোক তরকারিটা একটু গরম করি। এই তরকারিটা আমার আব্বার জন্য রাখা হয়েছিল, আব্বা খায় নাই, তো মা বললো যে তুমি খায় নাও, এটা ঝাল কম। আর আমি জিনিসগুলো দেখেন আমি ডিপ করে দিয়ে দিই, চুলার মধ্যে দিয়ে দিলাম। মনে হচ্ছে কি গরুর চবড়ি উঠা রয়েছে, আসলে এটা হলো একটা খোলা তেল, এটা ভাবি দেওয়া গেছিলো। খুবই ভাবি মানে আমরা চলে যাওয়ার পর খুবই ভাবি আমাদের যে তেল ছিল মানে মার জন্য কিনে আনা হয়েছিল, ওই তেল নিয়েছিল। এই দেখো কেমন গরুর চবড়ির মতন উঠে রয়েছে।
আমার দেখো এটা দিতেছে কা বই যাইতেছে।
তুমি চলে যাচ্ছ খালা হুমায়রা?
এবার আঙ্গুর সাথে
কবে আইবা খালা তুমি?
সব কিছু পড়ে গেছে, থাকবো কি?
কটা নিয়ে যা, খাইতে খাইতে যা,
কাকি দেখছি এমন বড় বড় একটা আম তোকে থুই দিছে সকালবেলা জলে।
ওই জালে তো নিয়ে যা, কটা নিয়ে যা,
না, এটা আমি খাওয়ার সময় থাকলে খেয়ে যেতাম। তো ওই ব্যাগে তো দুইটা নিয়ে যায়,
নিয়ে যা। হে একই তো হলো, রাস্তার মধ্যে বাসের মধ্যে খারাপ লাগবো, খাইলে ভালো লাগবো।
দুইটা তিনটা নিয়ে যায়।
নিয়ে যা দুই তিনটা।
দেন দিবা।
খারাপ দিতা।
হন
হুম,
দুই পদের ভর্তা করছে মায়, আর এই হলো রাতে ডাল সিদ্ধ করছিল। এটা কি রাইতে বানিয়েছে না সকাল বানিয়েছে? এটা সিদ্ধ করে রাখছিল, সকালে বানাইলো।
এখন বানালাম রাতে তো সাথে নষ্ট হবো না।
লেবু কাটা কে জানে তোমার পোলা গেল কই,
শাইন গেল কই? মরিচ ফেলে থিয়েছ তো, মরিচ ফেলে থিয়েছি না।
কই ঠিক গিয়েছিলেন তাহলে?
এখন মরিচ বাই করা যাচ্ছে না, ব্যাগ উমে গেছে নাকি।
তো মিয়া বাড়ি নিয়ে দিবেন না যে মরিচটা মেলা দিয়ে।
এখন মানুষ ডাক্তার নিয়ে যায় হচ্ছে।
বাড়িতে হলো চলে যাব, তো তার আগে হলো সব কিছু গুছানো হইতেছে। কবে যাব কি করবো এটা পরে জানাবো, কিন্তু তার আগে সব কিছু লোক গুছাই দিচ্ছে। ওই যে আমার মেয়ের জামা, নতুন জামা এটা,
কত মানে কতটা যাস না সেটা।
ওই আমার তানহার
এই দেখেন কি করছে কাপড় চোপড় দিয়ে পুরো বারিন্দাটা যদি একটু দেখা দেবো তবে ঈদের দিন থেকে শুরু করছে নতুন কাপড় চোপড় পরা। ঈদ শেষ হয়েছে, ঈদ শেষ হয়েছে, এখনো শেষ হয় নাই। যাই হোক, এই কাপড় চোপড় সব কিছু গুছাইতেছে।
শেষ হয় নাই আমার তো নতুন আমার
মারা কইছি কালকে ব্যাগগুলো হলো গুছানোর জন্য। এটা তোমার নানির, তোমার হিজাব এটার মধ্যে কে? তোমার হিজাব এটার মধ্যে কে? দেখেন না।
গরম।
আমরা একসময় কুতকুত খেলতাম চারা দিয়া, ওরা এখন খেলতেছে। ওই যে আল্লাহ গো। তো এই যে কখন এই সকালবেলা রোদে দিয়েছি, তারপর কত কিছু করা হলো, খাওয়া দাওয়া করা হলো, অনেক কিছু তো করা হলো। এখন একটা আমরা উল্টে দিয়ে আসি, দেখে আসি। আর আমার মেয়ের খেতা কাপড় সব শুকায় গেছে, এগুলো ঘরে নিয়ে যাই, বইটা দিই, সব শুকায় গেছে। সাবান তো প্রতিদিন দরকার, সাবান দেওয়া কাপড় চোপড় তাড়াতাড়ি শুকায়, একটু সবই শুকায় গেছে। আর মাটি এত গরম গো আল্লাহ। এই দেখেন মরম হলো এগুলো রোদে দেয় হলো লবণ দিয়া, বুঝছেন, পরে একটা করে লাড়া দেয় আর খাইতে লিগে আহে। আমার মেয়ে ডাকতেছে বড়রায়, আরেকবারই গাড়ায় খেলতেছে, দেখি গা কে লেগে ডাকে। কইছে কি আম শুটকি আচার বানিয়ে দেবো, এই ছোট আম দিয়া, ওটা খাইতে মজা আছে।
মানে আগুন ভিতরে ঢুকাও। মানে কি মাছ তরকারি রান্না করবা? কাতলা নলা, রুইত নলা। মানে ওটা কি?
ডাল রাঁধছি, ই রাঁধছি, রাঁধছি, এখন আবার কিরা মাছ রাঁধছে।
মানে এটা কি?
দুটা মাছ ভাইজা দিন না, না রাঁধবো।
সকালে ভর্তা রয়েছে, এলো করলা ভাজি করছে মা, ডাল রান্না করছে, মাছ আমি উঠাই নিয়ে আসছি, আর বাকিটা তরকারি হলো চুলার উপরে। আর কাকি আসছে, চাচাতো বোন আসছে, মানে মেজো কাকি আসছে, আর হলো সাবিনা পয়সা, আরে ভাত পড়ে গেল।
আমরা ভাতটা বাইরে নিয়ে যাব ঘরে, কারণ গরম তো, তার জন্য। একটুখানি বেগুন ভর্তা নেই, কারণ বেগুন ভর্তাটা ঝাল একদম কম দিছিল, গরম। একটু লিগা মানে মরতে মরতে বাঁচছি। দেখেন অবস্থা, দেখেন ফ্যানের। আমরা মা মেয়ে দুজন নিচে শুয়ে মানে খাটে শুয়ে রয়েছি। মরিয়মও ছিল, মরিয়ম হলো মান্নাতের ঝুড়ি গুছাইতেছে। অবস্থা দেখেন ফ্যানের। আর চান্দিনার অবস্থা দেখেন কি হয়েছে, নতুন ফ্যান বাঁকা হয়ে গেছে।
ভয় পেয়ে গেছি আমি।
আর এই দেখো অবস্থা হয়েছে কি,
কি এমন হচ্ছে কে
এমন হয়েছে কি, একটু লেগা পরে নাই উপরে কয় এমন হয়েছে কি। তোমার
ছিঁড়ে গেছে গা উতনে।
ওই দেখ তোমার বাচ্চা কোন জায়গা দেখছো,
আমার মনে হয় চান্দিনা লগে বাইর যাচ্ছে ই হইছে, এটা ব্যাক হইছে।
অবস্থা দেখছো কি হয়েছে এটা।
ফ্যান বন্ধ করছো? আমার এই চান্দিনার যে এইটার লগে এই যেটার লগে বাইর যায়,
মাইজে মাইজে ডাক দাও, যা ডাক দে, যা ঘুমায় রয়েছে, ঘুমান লাগবো না, যা ডাক দে।
এই এটার লগে বাইর যায়, ওইটা কথা
শুইছি আমরা আবার ফ্যানের তলে মাইজি।
ডাক দে
দেখছেন কি অবস্থা এটা।
কি করছে কারণ।
চা চালের পর কাঁঠাল পড়বো কি লিগা।